কাছে মূল্য পাইতে চাই, আল্লাহ আল্লাহ রসুলের কাছে মূল্য পাইতে চাই। নাইলে দুনিয়ায় আপনি মূল্যবান, তাইলে কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। কত বাদশাকেই তো জমিন বেনিশ করে দিল, কত যুবককেই তো মাটি অস্তিত্বহীন করে দিল। কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, আপনার আমারও পাওয়া যাবে না একদিন। অস্তিত্বহীন হয়ে যাবে, আপনার আমারও একদিন অস্তিত্ব পাওয়া যাবে না। সত্য এটাই। আসেন, এখন সুযোগ আছে, এই উম্মতের জন্য সুযোগ আছে ভাবা, এই উম্মতের জন্য সুযোগ আছে চিন্তা করা। কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আল্লাহ এই উম্মতকে দিছেন, আর কাউকে দেন নাই। শুধু মোহাম্মদুর রসুলুল্লাহ সুবাদে দিছেন, নাইলে দিতেন না। শুধু আমাদের নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন। আমি এখনো চিন্তা করতে পারি, কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভাবতে পারি। এখন জীবনটাকে মূল্যায়ন করার জন্য কিভাবে মূল্যায়ন করবে? নিজের বিবেক দ্বারা, নিজের বুদ্ধি দ্বারা, না নিজের মন মতো? না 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 না। এই জন্যই আল্লাহ নবী পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, রসুল পাঠাইছেন। এই জন্যই আল্লাহ দিক নির্দেশনা দিয়া পাঠাইছেন। তারপরেই চিৎকার দিয়া বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। দিক নির্দেশনা দিয়া পাঠাইছেন যুবক কিভাবে যৌবনের মূল্যায়ন করবে, আর ওরকম মূল্যায়ন দামি হবে যে জমিনে চলবে আল্লাহ তাকে দেখা বলবে। যুবক এতটুকু দামি হবে, সেজদায় যাবে তো আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলবে, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সব বিসর্জন দিয়ে আমার পায়ে মাথা ঠেকায়া দিছে। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, একে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। ওরকম দামি হবে, ওরকম দামি হবে, ওরকম দামি ধনী ওরকম দামি হবে যেরকম আব্দুর রহমান ইবনে আউফ দামি, ওরকম দামি ধনী ওরকম দামি হবে যেরকম আব্দুর রহমান ইবনে আউফ দামি। প্রত্যেক ব্যক্তি দামি হবে। ওই মূল্যায়নের পদ্ধতি নিয়ে আসছেন, এটাই শিখার বিষয়, এটাই জানার বিষয়, এটাই মূল্যায়ন করার বিষয়। উম্মত যদি কিছু না করত, দুই চারটা কাজ করত, আমার জাতি যদি কিছু না করত, দুটা কাজ করত, কেউ যদি নামাজ না ছাড়তো, এতটুক যদি করত যে নামাজ ছাড়ে না, কারো জীবনে নামাজের শূন্যতা নাই, নামাজের সাথে আপোষ করে না, তাইলে মনে হয় আমি লেখা দিতে পারতাম ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। হাদিস দেওয়া যেত যে তোর জীবন ঠিক, নামাজ ঠিক, তো জীবন ঠিক, জীবন কমপ্লিট। আর দ্বিতীয় আরেকটা কাজ যদি আমার জাতি করত, আলেমদেরকে না চালায়া যদি আলেমদের পিছে চলতো, আলেমদেরকে না চালায়া যদি আলেমদের পিছনে চলতো, আলেমদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে চলতো, এতটুক যদি করত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর যা করতো আলেমদের পিছে থাইকা করত, এদের কাছ থেকে জিজ্ঞাসা করা করা করত, এদের সাথে সম্পর্ক, এদের পিছে থাকতো, এদেরকে চালাইতো না, এদের পিছে চলতো। যেমন নামাজে চলে, রুকুতে গেলে রুকুতে, সেজদায় গেলে সেজদায়, আলেমের পিছে যদি চলতো তাইলে কিয়ামতের রাস্তা সুগম হয়ে যেত। কিয়ামতের দিন আলেমদেরকে সুপারিশের অধিকার দিবে, আর কিয়ামতের দিন কিচ্ছু চলবে না, শুধু সুপারিশ চলবে। একটা জিনিস চলবে, সুপারিশ, যেটা এই দুনিয়ায় চলে না। জীবন ভিক্ষা চাইল, দেশের প্রেসিডেন্ট বাধ্য না যে তাকে ভিক্ষা দিতেই হবে, সে বাধ্য না। কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমার কাছে সুপারিশ যে করার অধিকার রাখে, আমি যাকে অধিকার দিছি, সে যদি তোমার পক্ষে সুপারিশ করলো, তাইলে আমি সুপারিশ গ্রহণ করব। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, সুপারিশ করব, গ্রহণ করব। কিন্তু হ্যাঁ, মধ্যখানে একটা কথা আছে, যদি কেউ আঙ্গুল উঠায়া দিল, এই আঙ্গুলের মাপ কোনোদিন হবে না। যদি ওলামাদের উপরে আঙ্গুল উঠায়া দিল। বিদায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আমাদের এই জীবনটাকে মূল্যায়ন করার জন্য, যেন প্রত্যেক ব্যক্তি তার অবস্থানে থেকে মূল্যায়ন করে। গরিব দারিদ্রতার ভিতরে থাইকা, ধনী ধনের ভিতরে থাইকা, আধিপত্যওয়ালা আধিপত্যের ভিতরে থাইকা, হাটওয়ালা হাটে থাইকা, বাজারওয়ালা বাজারে থাইকা, খেতওয়ালা খেতে থাইকা, খামারওয়ালা খামারে থাইকা, দোকানওয়ালা দোকানে থাইকা, মেইলওয়ালা মেলে থাইকা, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে থাইকা, বাড়িওয়ালা বাড়িতে থাইকা, ঘরেওয়ালা ঘরে থাইকা, এমনকি গরিব দারিদ্রতার ভিতরে থাইকা, যুবক যৌবনের ভিতরে থাইকা, সুস্থ ব্যক্তি সুস্থতার ভিতরে থাইকা। রব্বে কাবার কসম, যে সুস্থতার ভিতরে মূল্যায়ন করলো সুস্থতার, তো আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, হাদিসে কুদসি, আমিলুল মারিদি তাসবিহ, অসুস্থ হয়ে যখন আহ আহ করতে থাকে তো সুবহানাল্লাহ লেখার পড়ার সওয়াব পাইতে থাকে। সিয়াহাতুহু তাহলিলুন, যন্ত্রণায় যখন চিল্লাইতে থাকে তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব পাইতে থাকে। এপাশ ওপাশ যখন খাটের উপরে করতে থাকে তো দুশ্মনের বিরুদ্ধে আল্লাহর রাস্তায় লড়ার সওয়াব পাইতে থাকে। সুস্থ অবস্থায় যে আমলগুলা করত ওই আমলগুলার সওয়াব অসুস্থ অবস্থায় না করা ব্যতীত লেখা হইতে থাকে। যখন সুস্থ হয় তো নিষ্পাপ এরকম সুস্থ হয়, কায়ামিন ওয়ালাদাতহু উম্মু, তার মা যেন তাকে আজকে জন্ম দিল। আর যদি দুনিয়ার থেকে উঠা যায় তো এই উম্মতকে আল্লাহ নিষ্পাপ বানায় উঠায় নেন। সত্য এটা। সুস্থতার মূল্যায়ন যে করলো, আসেন শিখি। আমি বলা দিতে তো পারবো না, এক বৈঠকে সব বলা সম্ভব না, কিন্তু শিখি। ওলামা বাংলাদেশের মতো বাংলাদেশের মতো অবস্থান দুনিয়ার কোথাও নাই। কদমে কদমে হক্কানি আলেম পাওয়া যায়, আল্লাহওয়ালা পাওয়া যায়। আমাদের জেলাগুলা কত ছোট, দেশটাই ছোট, আবার জেলা আবার কত ছোট হবে না কেন? বিভাগই ছোট, তার ভিতরে জেলা কত ছোট, জেলার ভিতরে থানা কত ছোট। এক একটা থানায় জানি না এটা প্রপারে কিনা, নরসিংদী প্রপারের ভিতরে এটা এক থানার ভিতরে দেখেন কত হাজার ওলামায়ে কেরাম। শুধু শহরই কয়টা মাদ্রাসা, আপনাদের এইখানেও মাদ্রাসা, কদমে কদমে ওলামা বাংলাদেশে। কেউ বেচা গেল আপনি বেচা দিতে পারবেন না। হ্যাঁ, কোনো কোনো দেশ বেচা যাবে। আমার মনে আছে দুই হাজার আটে যখন আমার ইউরোপ সফর চলতেছিল, আমি ফ্রাঙ্কফুর্টে বসা ছিলাম। তো সাতশো কিলোমিটার দূর থেকে একজন নব মুসলিম আসছিল আমাকে একটা মাসলা জিজ্ঞাসা করার জন্য, সাতশো কিলোমিটার দূর থেকে। আমি বলছি এত দূর? বলছে এতদিন পাই নাই, খবর পাইছি একজন আলেম মুফতি আসছে, তো আমি আমার মাসলা জিজ্ঞাসা করার জন্য আসছি। তো আমি বললাম যে তোর পা দুটা আমাকে চুমা দিতে মনে চায়। এত দূর থেকে এক মাসলার জন্য, কেননা এটার ফজিলত যেটা, ফজিলত অনুযায়ী চুমা দিলেও কম হবে। ওর মাসলা ছিল আমি নব মুসলিম, আমার মা বাবা মুসলমান হয় নাই, আমার ইসলাম আমাকে কি শিখায়, আমার আল্লাহ আমাকে কি শিখায়, আমার রসুল আমাকে কি শিখায়, আমি অমুসলিম মা বাবার সাথে কিরকম ব্যবহার করব।
আমার আকল উড়ে গেছে যে আজ পর্যন্ত তো আমার দেশে আটানব্বই নব্বই ভাগ আটানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমান, আজ পর্যন্ত তো আমার দেশে কোনো যুবক এসে আমাকে জিজ্ঞাসা করে নাই, কোনো কোনো ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করে নাই, কোনো চিঠির মাধ্যমে কোনো নারী জিজ্ঞাসা করে নাই যে আমি আমার মা বাবার সাথে কি ব্যবহার করব। আজ পর্যন্ত তো আমাকে আমার দেশে কেউ জিজ্ঞাসা করলো না। তুই জার্মানির মতো জায়গায় জিজ্ঞেস করতেছিস মা বাবার সাথে কিরকম ব্যবহার করব, আমার ইসলাম কি বলে, আমার আল্লাহ কি বলে, আমার রসুল কি বলে। কি কেমন লাগে? এইখানে তো কদমে কদমে ওলামা পাওয়া যায়। এই জন্য আসেন, নিজের এই জীবনটাকে মূল্যায়ন করি, যদি ওইখানে মূল্যায়ন পাইতে চাই। যুবক করো, যদিও তুমি বলবে চিতাতেই সব শেষ, তোমারটা চিতাতে শেষ হবে না, কবরেও শেষ হবে না। দুনিয়ায় শেষ না, দুনিয়ায় শেষ না, ওইখানে আছে, চিরদিনের জন্য রাখা আছে। এটা ভাইব না যে দুনিয়ায় গান শেষ, গান বুঝি ওইখানে নাই, ওইখানেও গান রাখা আছে, ওইখানেও নাচ রাখা আছে, সব রাখা আছে। দুনিয়াতে যা আছে এর চেয়ে বেশি রাখা আছে, কোটি গুণ বেশি রাখা আছে। কোরআন এইদিকে ইঙ্গিত দিছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুই জানিস না তোর চোখ ভরার জন্য, দুনিয়ায় প্রবাদ বাক্য আছে, পেট ভরে চোখ ভরে না। আল্লাহ বলে তোর চোখ ভরার জন্য আমি কি বানায় রাখছি তুই জানিস না, তুই তোর জন্য কি বানায় রাখছি। আল্লাহর রসুল চোখে দেখা এসা বলছেন। এই জন্যই সারাদিন কানতেন আর বলতেন, আফসোস আমার উম্মত জান্নাত না হারায়া দেয়, জান্নাত না হারায়া ফেলে। এই জন্য রব্বে কাবার কসম, আসেন ষাট সত্তর বৎসর না, ছোট একটা জীবন মূল্যায়ন করি। দুটা কামই যদি আজকের থেকে করতে পারি, একটা হলো নামাজের সাথে যদি আপোষ, কোনো আপোষ নাই, পারবেন? অঙ্গীকার করতে পারবেন যে আজকের থেকে নামাজ ছাড়বো না? ওয়াদা আ নামান নামান, তাইলে সত্য এটা, জান্নাতের চাবি আপনার হাতে আসবেই আসবে। বিশ্বাস হয় না? এই মাদ্রাসায় চলে যান, যার আয়োজনে আজকে এই আয়োজন। মক্তবের ছেলে ডাইকা নিয়ে আসেন, তিন নম্বর হাদিস নুরানির, পঁয়ষট্টিটা হাদিস আছে, তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ, নামা জান্নাতের চাবি হলো নামাজ।
তিন নম্বর হাদিস, ছোট জান্নাতের চাবি। এই জন্যই তো আমি বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ জান্নাতের চাবি হাতে উঠায় দেওয়ার জন্য ডাকে। নামাজের জন্য ডাকে না। নামাজ পড়ি কি আমরা, এটা আমরাই জানি যে কিরকম নামাজ পড়ি, কতটুক নামাজে আমাদের একাগ্র চিত্ততা থাকে, কতটুক নামাজে খুশু খুজু থাকে, এটা আমরা সবাই জানি। দেহটা হয়তো মসজিদে থাকে, মনটা বাইরে বাইরে ঘুরতে থাকে, ঠিক না? হুম, কি বলেন? হ্যাঁ, আরেকটা যদি প্রমাণ দেখাই তাহলে রাগ হয়ে যাবেন মনে হয়। কপালে দাগ তো পড়ে গেছে কালো বিরাট বড়, ওনাকেও যদি জিজ্ঞাসা করি, এদেরকেও যদি জিজ্ঞাসা করি যে আজ পর্যন্ত কোনো হুজুরকে দুই রাকাত নামাজ হুজুরের সামনে পড়া লেখায় নিছেন যে আপনার নামাজটা সঠিক হইতেছে, একজন হাত উঠাইতে পারবেন যে আমি হুজুরকে ডাইকা সামনে দাঁড় করায়া দুই রাকাত পড়া বলছি, আপনি দেখেন আমার নামাজটা ওই নামাজের মতো কিনা যেটা আল্লাহর রসুল বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেরকম নামাজ পড়তে দেখতেছ ওরকম নামাজ পড়ো, দেখেন আমার নামাজটা ওরকম হইল কিনা, যদি হইয়া থাকে তো আপনি একটু লেখা দেন আমাকে। পড়ছেন, দেখাইছেন কোনোদিন? হ্যাঁ। আচ্ছা, নামাজ বাদ দিলাম, নামাজ হইতে হইলে সবচেয়ে বড় কোন জিনিসটা লাগে? কেরাত, ঠিক না? কেরাত ছাড়া নামাজ হয়? হ্যাঁ, অনেকগুলো লাগে, কিন্তু তার ভিতরে সবচেয়ে বড় কোনটা? কেরাত। কেরাত বড় ছুরা বাদেই দিলাম। আল্লাহ এই উম্মতকে এতটুকু ভালোবাসে যেটার বর্ণনা দেওয়া যাবে না। একটা দিক দিয়ে তাকাইলে দেখা যায় এই উম্মতের জন্য কোরআনের ভিতরে তিনটা সূরা আল্লাহ নাযিল করছেন, সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। কয়টা? সবচেয়ে সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। ইন্না আতাইনা ওয়াল আসরি কুল হুয়াল্লাহ। হুম, আবার এই তিনোটার ভিতরে গাট্টিও বইরা দিছেন। কি কি গাট্টি বোঝেন? কিসের গাট্টি? সোয়াবের গাট্টি বইরা দিছেন। এখলাস একবার পড়তে দেরি, দশ পারার সোয়াব ফেরেশতা লিখতে দেরি করে না।
দশ পারা পড়তে লাগে কমসে কম কয় ঘন্টা? এক ঘন্টায় যদি তিন পারা হয় তাহলে দশ পারায় পড়তে কতক্ষণ লাগে? তিন ঘন্টা বিশ মিনিট লাগে। আর আপনি এক মিনিটে কামাইছেন দশ পারার সমান গাঁটটি। দুইবার পড়লে, আরে বলেন না, তিনবার পড়লে এর চেয়ে বড় গাঁটটি কই পাবেন? তাও কোরআন খতমের গাঁটটি। কি কোরআন চিনেন? এই জন্য তো কোরআন আমার জাতি ছুঁয়েও দেখে না, পড়বে তো দূরের কথা। এই জন্যই তো কোরআনের কদর নাই, কোরআনেরও কদর নাই, কোরআন আলাদেরও কদর নাই। হাফেজের বাপুই হাফেজের কদর করে না, হাফেজের বাপুই হাফেজকে কদর করে না। সন্তানদেরকে কদর করেন যদি হাফেজ হয়ে থাকে, দশ জনকে নিয়ে জান্নাতে যাবে, দশ জনকে। চারশো নব্বই কোটি ফেরেশতা আপনাকেও সেলুট দিবে, আপনাকে চারশো নব্বই কোটি ফেরেশতা। কয়জনে হয়? বিশ পঁচিশ জনে হয়ে যাবে। চারশো নব্বই কোটি কয়জনে হয়? চারশো নব্বই কোটি ফেরেশতা আপনাকে সেলুট দিবে, সেলুট, স্বাগত জানাবে। কদর নাই আজকে, জীবনেরই কদর নাই, বাকিগুলোর কদর কোত্থেকে হবে? এই জন্যই তো আমার জাতির কাছে কোরআনের কদর নাই। সারা বৎসরে একবার হাত লাগায় দেখে না, সারা বৎসরে একবার নিয়ে চুমা দেয় না, সারা বৎসরে একবার নিয়ে বুকে লাগায় না, সারা বৎসরে একবার বুকে নিয়ে এই কথা বলে না, মালিক আর কত ডাক্তারকে পয়সা দিব, আর কত সিরিয়াল লাগাবো, আর কত যায় ডাক্তারের পাশে বসে থাকবো, মালিক কোরআনে নাকি সুস্থতা আছে, শেফা আছে, আমাকে দিয়া দিলে হয় না? তোর কোরআন সুস্থতা দিয়া করবে তো করবে কি? এই কথাটা বুকে লাগায়া একদিনও চাপ দিয়া বলে নাই। মনে হয় আমি বুঝাইতে পারি নাই। তাইলে তো অসুস্থ ব্যক্তি ডেলি কোরআন বুকে নিয়ে বলতো, চাপ দিয়া বলতো, মালিক কোরআন সুস্থতা দিয়ে কি করবে? সুস্থতা তো আমার দরকার, আমাকে সুস্থতা দিয়া দে না, আমি তো তোর বান্দা, আমি তোর কোরআনকে ভালোবাসি।